আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। তো দেন আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটাতে আপনাদেরকে আমি শেখাবো যে কিভাবে আপনারা একশো পারসেন্ট মেবি একশো পারসেন্ট নিজের ফেসের সাথে নিজের চেহারার সাথে মিল রেখে আপনার ফটোকে জাস্ট এই ফটোটি দেখুন, এই ফটোটি থেকে একদম প্রফেশনালভাবে এই ফটোর মতো করতে পারবেন জাস্ট কয়েক মিনিটের মধ্যেই। আপনার যদি ফোনে ক্যাপকাট প্রো ভার্সন না থাকে তাহলে আপনারা এই নম্বরে যোগাযোগ করতে পারেন। তো এইরকম এডিটিং আপনাদেরকে শেখাবো। শেখানোর আগে আপনাদের কাছে জাস্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। কথা বাড়াবো না গাইস, স্ক্রিনে চলেন। তো বাই the আপনারা সর্বপ্রথম আপনাদের মোবাইল ডাটাটা অন করে নেবেন। মোবাইল ডাটাটা অন করে নেওয়ার পর আপনারা প্লে স্টোরে প্রবেশ করবেন। তো আপনাদের প্লে স্টোরটি কোথায়? এই যে প্লে স্টোরে প্রবেশ করার পর আপনারা সার্চ দিবেন যে জেমিনি এআই। তো জেমিনি লিখে সার্চ দেওয়ার পর আপনারা নিচে দেখতে পাচ্ছেন যে জেমিনি চলে এসেছে। তো আমি আগে থেকে যেহেতু ইনস্টল করে রাখছি এই জন্য আমার ওপেন দেখাইতেছে। তো বাই the আপনারা ফটো আইকনে ক্লিক দিয়ে আপনারা এই জায়গায় জাস্ট ফটো নিয়ে জাস্ট এই জায়গায় আপনারা একটা ফন্ট লিখে দিবেন। এখানে কোনো ইংলিশে ফন্ট লিখতে হয় না, আপনারা বাংলায় এখানে লিখে আপনাদের ছবি জাস্ট দিয়ে আপনার এই জায়গায় বাংলায় ফন্ট লিখে আপনারা শেয়ার করে দিতে পারবেন। জাস্ট আপনারা এই জায়গায় কি ফন্ট লিখবেন এটা কিছুক্ষণ পর আপনাদেরকে বলতেছি। তো যা লিখবেন একদম ভালো করে লিখবেন। আপনাদের প্রথমে নামাইতে হবে জেমিনি, নামার পর আপনারা গুগল দিয়ে আপনাদের লগ ইন করতে হবে। আমি এই জায়গায় লিখছি যে ছেলেটি একটি চেয়ারে বসিয়ে দাও, সামনে টেবিলের ল্যাপটপ, লাইট শার্ট এবং কালো প্যান্ট, ছেলেটি আত্মবিশ্বাসের সাথে ক্যামেরার দিকে তাকিয়ে থাকবে। তো আপনারা এইরকম কিছু না লিখে যদি আরও একটু ইন্টারেস্টেড ভালো করে লেখেন তাহলে অনেক সুন্দর হবে। তো বাদ দাও, আমি জাস্ট আপনাদের বোঝানোর জন্য বলতেছি যে ছেলেটি একটি চেয়ারে বসিয়ে দাও, এই এরকম করে আপনারা জাস্ট লিখে দিয়ে আপনারা শেয়ার আইকনে দেখতে পারবেন। তো এই জায়গায় আপনারা ক্লিক করে দিবেন। বাই the এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর জাস্ট কয়েক মিনিটের মধ্যে আপনাদের ছবি একদম প্রফেশনালভাবে করে দিবে। এই জায়গায় জাস্ট ইংলিশ দিয়ে ফন্ট লিখতে হবে না, এই বাংলা দিয়ে এই যে দেখেন হয়ে গেছে। তো আমি কি একটা লিখলাম যে চেয়ারের ভেতরে বসে দাও, সামনে ল্যাপটপ থাকবে, এই দেখেন আমার পিছনে ল্যাপটপ। তো বাদ আজকের ভিডিওটা এতটুকুই, আশা করি আপনারা বুঝতে পারছেন। নেক্সট কি ভিডিও আছেন সেটা কমেন্ট বক্সে বলে যান। আসসালামু আলাইকুম।